রঘুনাথপুরের গোসাইডাঙ্গা গ্রামের চৌমাথা মোড়ে সৌরচালিত আলোক স্তম্ভ উদ্বোধন করলেন বিধায়ক। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে রঘুনাথপুর এক নম্বর ব্লকের আড়রা গ্রাম পঞ্চায়েতের অধীন গোসাইডাঙ্গা গ্রামের চৌমাথা মোড়ে একটি সৌরচালিত উচ্চ আলোক স্তম্ভ উদ্বোধন করলেন রঘুনাথপুরের বিধায়ক বিবেকানন্দ বাউরি। জানা যায়, তিন লক্ষ আটষট্টি হাজার টাকা ব্যয়ে এই আলোক স্তম্ভটি বসানো হয়েছে। বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। এদিন বিধায়কের সঙ্গে এলাকার বিশিষ্টজনেরাও উপস্থিত ছিলেন এই আলোক স্তম্ভ উদ্বোধনী কর্মসূচিতে। রঘুনাথপুর থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
রঘুনাথপুর বিধানসভার আড়রা গ্রাম পঞ্চায়েতের গোসাই গোসাইডাঙ্গা গ্রামের যে চৌমাথা মোড় আছে, সেই চৌমাথা মোড়ে আমার বিধায়ক উন্নয়ন প্রকল্পের তহবিল থেকে তিন লাখ আটষট্টি হাজার অধিক মূল্যে নির্মিত সৌর চালিত উচ্চ আলোকস্তম্ভটির আমি জনসাধারণের সুবিধার্থে আজ উদ্বোধন করলাম। উদ্বোধন করতে পেরে খুব ভালো লাগছে। গোসাইডাঙ্গা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল অঞ্চলে যে সমস্ত গ্রামগুলো আছে, সেই সমস্ত জনসাধারণের দীর্ঘদিনের একটা দাবি, একটা ইচ্ছা ছিল যে এই মোড়টি ভীষণভাবে অন্ধ অন্ধকারময়, এখানে প্রায় সময়ই কিছু না কিছু একটা ভীষণভাবে মানুষকে অসুবিধার মধ্যে পড়তে হয়। যদি এখানে সৌরচালিত আলোকস্তম্ভ দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। এটা দীর্ঘদিনের একটা মানুষের দাবি ছিল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যাই হোক, গোসাইডাঙ্গার গ্রামবাসীর সেই আবেদন পূরণ করতে পেরে আমি গর্বিত, আমার খুব ভালো লাগছে।
আমার তরফ থেকে গোসাইডাঙ্গাবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে জগদ্ধাত্রী পুজো, এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা জগদ্ধাত্রী সবাইকে ভালো রাখুন। সবাই জগদ্ধাত্রী পুজোয় সুষ্ঠুভাবে শান্তিতে অংশগ্রহণ করুন এবং মা সকলের মনস্কামনা যেন পূর্ণ করেন। ধন্যবাদ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.